ছুটির দিনেও ক্যাম্পাসে চলছে ডাকসু নির্বাচনের প্রচারণা। প্রতিটি হলেই ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা। এদিকে ডাকসু নির্বাচন ঘিরে সংঘাতের আশঙ্কা করছে ছাত্রদল সমর্থিত প্যানেল। আর প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন প্রতিরোধ পর্ষদের প্রার্থী মেঘমল্লার বসু। শিবির সমর্থিত প্যানেল বলছে, ক্যাম্পাসে সেনা মোতায়েনের মতো কোনো যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়নি।
ছুটির দিনে হলে হলে প্রচারণা চালিয়েছেন ডাকসু নির্বাচনের প্রার্থীরা। কুশল বিনিময়ের পাশাপাশি লিফলেট বিতরণ করেন তারা। ভোটাররা বলছেন, শুধু ইশতেহার নয়, শিক্ষার্থীদের সমস্যা ও অধিকার নিয়ে যারা কাজ করবে তাদের ভোট দেবেন তারা। এদিকে প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে নির্বাচন বয়কটের হুঁশিয়ারি দেন প্রতিরোধ পর্ষদের প্রার্থী মেঘমল্লার বসু। আছে প্রশাসনিক অসহযোগিতার অভিযোগও।
যদি আমরা এমন একটা বাস্তবসম্মত মেকানিজম এই বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা না করি, তাহলে আবারও সেই দখলদারিত্বের রাজনীতি এই বিশ্ববিদ্যালয়ে জেঁকে পড়বে।
সকলের হচ্ছে সবচেয়ে প্রায়োরিটি জায়গা হচ্ছে আগের ভোটারের তার সুযোগ সুবিধার বিষয়টা। ভোটার এখন পরীক্ষার পড়া নিয়ে ব্যস্ত, আমি যদি হুট করে বলি যে ভাই আমাকে ভোট দেন, সে নিজেও বিরক্তির শিকার হবে, আমিও নিজেও বিড়ম্বনার শিকার হব।
জুমার নামাজের পর প্রচারণায় নামেন অনেকেই। এ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে অপতথ্য ছড়ানোর অভিযোগ করা হয়। এমন চলতে থাকলে ডাকসু নির্বাচন ঘিরে সংঘাতময় পরিস্থিতির আশঙ্কা করছেন প্রার্থীরা।
প্রার্থীদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তাদের সম্পর্কে অনলাইনে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানোর নানান ধরনের অপচেষ্টা চলছে, এটাও কিন্তু আমাদের কানে আসছে। আর যেটারই প্রাথমিক প্রমাণ আমরা পেলাম, আমাদের দুজন ক্যান্ডিডেটের একজনের আইডি হ্যাক করা হলো আর আরেকজনের আইডি হ্যাক করার অপচেষ্টা চালানো হলো। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে করজোরে নিবেদন করছি, কোনো প্রকার প্রপাগান্ডাতে আপনারা গা ভাসাবেন না।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটেরও। ক্যাম্পাসে সেনা মোতায়েনের পরিকল্পনার সমালোচনা করেন প্রার্থীরা।
কমিশনের ক্ষেত্রে আমরা বলছি তারা নির্দিষ্ট একটা দলের আদর্শকে লালন করে এবং ওই ওই দলের ছাত্র সংগঠনকে তারা এক্সট্রা ফেসিলিটিস দিচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা বারবার বলছি তারা আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, আমরা তাদের থেকে শিক্ষক সুলভ আচরণ চাই এবং তারা যেন দায়িত্বশীল।
Kamrul Hasan, D B C news, Dhaka.
চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রচারণা। ছুটির দিনে নানা প্রতিশ্রুতি নিয়ে সরব প্রার্থীরা এবং সেই সাথে জাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকার কিছুক্ষণের মধ্যেই প্রকাশ হবে। এই দুই বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী স্বর্ণা, সেই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে জাকসু নির্বাচনের সবশেষ খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শুরুতে যাচ্ছি আমরা স্বর্ণার কাছে। স্বর্ণা, ছুটির দিনে ভোটের প্রচার কেমন দেখছেন, সবশেষ খবর জানাবেন।
তানিয়া, আজ সাপ্তাহিক ছুটির দিনে কিন্তু আমরা তেমন কর্মব্যস্ততা দেখি না ঢাকা বিশ্ববিদ্যালয়কে, এবং যেহেতু আজ সকাল থেকে তেমন কোনো ক্লাস ছিল না, আমরা কিন্তু তাই দেখেছি বিভিন্ন প্রার্থীরা নিজেদের হলে, অর্থাৎ যে যে হলের আবাসিক শিক্ষার্থী সেই হলেই কিন্তু তারা প্রচার প্রচারণা চালিয়েছেন। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, যেহেতু জুম্মার নামাজ থাকে শুক্রবার দিন, জুম্মার নামাজের পরও কিন্তু আমরা দেখেছি আজ ছাত্র দলের ভিপি প্রার্থী, জিএস প্রার্থী এবং এজিএস প্রার্থী তিনজন তিনটি হলে নামাজ আদায় করেছেন জুম্মার নামাজ, এবং তারপর কিন্তু তারা সেই তিনটি হলে গণ করেছেন। এবং তার পাশাপাশি আমরা লক্ষ্য করেছি যে হল কেন্দ্র আজ বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস ছিল, অর্থাৎ আমি যদি আরো স্পষ্ট করে বলি, তারা কিন্তু আজ বিভিন্ন হলের ভেতরেই ছিলেন এবং সেজন্য হয়তো বা গণমাধ্যম কর্মীদের সাথে তারা একটা বিরতি দিয়ে কিন্তু আজ কথা বলেছেন। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, তারা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা যখন কথা বলেছি যে প্রার্থীরা রয়েছেন তাদের সাথে, প্রার্থীরা কিন্তু বলেছেন যে তারা সেনাবাহিনী নিয়ে আজ সুস্পষ্ট একটি প্রশ্ন কিন্তু করা হয়েছিল গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে সকল প্রার্থীকে। তারা কিন্তু জানিয়েছেন যে ক্যাম্পাসে এমন যুদ্ধ পরিস্থিতি হয়নি যার জন্য সেনাবাহিনী বা সেনা মোতায়েনের প্রয়োজন রয়েছে এবং ডাকসুকে কেন্দ্র করে অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রয়োজন রয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, এমনটা মনে করেন না তারা। তবে ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদ কিন্তু আজ একটি প্রশ্নও তুলেছেন যে বিভিন্ন প্যানেলকে উৎসাহ দিয়ে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সংঘাতময় পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। ছাত্রদল যখন এমন কথা বলছে তখন কিন্তু আমরা শিবিরের যে প্যানেলটি রয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী, তাদের তারপর প্রতিরোধ পর্ষদ এবং ডাকসু ফর চেঞ্জ, প্রতিটি প্যানেল থেকে কিন্তু আমরা ভিন্ন কথা শুনেছি। তারা কিন্তু আবার ছাত্র দলকে ইঙ্গিত করে বলেছে যে তাদের প্রতি পক্ষপাত দুষ্ট করা হচ্ছে। এবং বিভিন্ন প্যানেল থেকে কিন্তু, বিশেষ করে শিবিরের প্যানেল থেকে কিন্তু আজ একটি কথা বলা হয়েছে যে চারুকলায় যে ঘটনাটি ঘটেছে তাদের যে ব্যানার রয়েছে সেই ব্যানারটি কেন্দ্র করে ব্যানারটি ভেঙে ফেলার পরে কিন্তু নির্বাচন কমিশনকে এখন পর্যন্ত উদাসীন একটি মনোভাব প্রকাশ করতে দেখা গেছে, এমন অভিযোগ কিন্তু আজ সাদিক কায়েম করেছেন। তবে বাগছাস এবং মেঘমল্লার আর বসুর প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে কিন্তু আজ একটি ইঙ্গিত দেওয়া হয়েছে যে যদি এইবার এখনো পক্ষপাতিত্ব চলতে থাকে, তাহলে এমন পক্ষপাতিত্ব চলতে থাকলে তারা হয়তোবা শেষ মুহূর্তে আহ নির্বাচনে যোগ দেবেন কি দেবেন না সে নিয়ে কিন্তু তারা একটু সংশয় প্রকাশ করেছেন। তা নিয়ে আসলে ছুটির দিনে এই ছিল ক্যাম্পাসে প্রচার প্রচারণা নিয়ে সবশেষ।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত থাকার জন্য। দর্শক, এবারে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি, সেখানে আছেন সহকর্মী শফি মাহমুদ চৌধুরী। শফি, আর কিছুক্ষণের মধ্যেই চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে, কি পরিস্থিতি দেখছেন?
স্বর্ণ, প্রথমে জানিয়ে রাখি যে আসলে চূড়ান্ত প্রার্থী তালিকা ইতিমধ্যে প্রকাশ করেছেন নির্বাচন কমিশনার। এইমাত্রই আসলে তারা শেষ করলেন। একশো উনআশি জন মোট পঁচিশটি পদের বিপরীতে তারা চূড়ান্তভাবে প্রার্থী নির্ধারণ হয়েছে, যেটি গত এর আগে আমরা দেখতে পেয়েছিলাম যে দুইশো তেষট্টি জন মনোনয়ন জমা দিয়েছিলেন, সেগুলি আসলে যাচাই বাছাই শেষে খসড়া ভোটার তালিকা এবং সবশেষ আজকে চূড়ান্ত প্রার্থী তালিকার মধ্যে দিয়ে একশো উনআশি জনকে নির্বাচন করা হয়েছে। এই চূড়ান্ত একশো উনআশি জনই নির্বাচনে অংশ নেবেন এবং সে নিয়েই কিন্তু কিছুক্ষণ আগেই এখানকার নির্বাচন কমিশনার যিনি রয়েছেন উনি আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন আজকে থেকেই শুরু হচ্ছে জাকসু নির্বাচনের প্রার্থী যারা রয়েছেন তাদের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা এবং এটি চলবে আগামী নয় তারিখে রাত বারোটা পর্যন্ত। ইতিমধ্যে এই আনুষ্ঠানিকভাবে যে নির্বাচনী প্রচারণা শুরু হবে সেটির বিষয়েও আমাদেরকে নির্বাচন কমিশনার জানিয়েছেন যে এই নির্বাচনী প্রচারণার যে নিয়ম রয়েছে সেই নিয়ম ভঙ্গ করলে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়ার কথাও তিনি জানিয়েছেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতেও কিন্তু সব ধরনের ব্যবস্থা গৃহীত হয়েছে বলে জানিয়েছেন এখানকার নির্বাচন কমিশনাররা। ইতিমধ্যে ক্যাম্পাসে বহিরাগতদের প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পাশাপাশি যারা মাস্টার্স কমপ্লিট করেছেন সেই ধরনের শিক্ষার্থীদেরকেও আগামী বেশ কিছুদিন হল ত্যাগের জন্য, দ্রুততম সময়ের মধ্যে হল ত্যাগের জন্য বলা হয়েছে। পাশাপাশি আরেকটা বিষয় জানিয়ে রাখি, এখানে যারা নির্বাচনে অংশ নিচ্ছেন তাদের মধ্যে থেকে ছাত্রদল, শিবির এবং বাগছাস তারা কিন্তু ইতিমধ্যে তাদের প্যানেল ঘোষণা করেছেন এবং অন্যান্য যে দলগুলো রয়েছে তার মধ্যে ছাত্র ইউনিয়ন সহ আরো কয়েকটি স্বতন্ত্র প্ল্যাটফর্ম থেকে আমরা প্যানেল দেওয়ার ঘোষণার কথা জানতে পেরেছি। তো সব মিলিয়ে কিন্তু এই মুহূর্ত থেকে বলা যায় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনী আমেজ পুরোপুরি জমে উঠেছে এবং আজকে থেকে যেহেতু প্রচার প্রচারণা শুরু হবে, আগামী দিনগুলোতে বলা যাবে যে এখানে আসলে নিরাপত্তা নিয়ে কোনো ধরনের শিক্ষার্থীদের মধ্যে শঙ্কা বা সংশয় রয়েছে কিনা। তবে এখন পর্যন্ত সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তো এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
শফি, আপনাকে ধন্যবাদ। ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে ঢাকায় মার্চ ফর গাজা কর্মসূচি পালন করেছে বিভিন্ন ইসলামিক সংগঠন। জুম্মার নামাজ শেষে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে দেয়া ঘোষণাপত্রে অবিলম্বে ফিলিস্তিনে গণহত্যা বন্ধে আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিচার নিশ্চিত করতে আহ্বান জানানো হয়। এ সময় বিভিন্ন সংগঠন নেতারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে বিশ্বের সব মুসলিমদের এক হওয়ার আহ্বান জানান। কর্মসূচি থেকে ইসরায়েলের পণ্য বয়কটেরও আহ্বান জানানো হয়। এ সময় তারা বলেন, কেবল বাংলাদেশ নয়, পৃথিবীর সব মুসলিম দেশগুলোর সঙ্গে ইসরায়েলের বাণিজ্যিক চুক্তি বাতিল করতে হবে।
দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত হাজার হাজার নারী, শিশু, বৃদ্ধ, সাংবাদিক, প্রতিবাদী জনতাকে হত্যা করা হয়েছে। ক্রমাগত বোমা বর্ষণে হাসপাতাল, স্কুল, বিশ্ববিদ্যালয়, মসজিদ সবকিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই পরিকল্পিত হত্যার বিরুদ্ধে সারা দুনিয়ার মানুষ রাজপথে নেমেছে।
দেশজুড়ে সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে সাধারণ মানুষ থেকে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে রাজধানীর পুরান ঢাকায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমি এই মুহূর্তে আছি রাজধানীর গেন্ডারিয়া রেল স্টেশনের পাশে। বিশেষ করে রেল স্টেশনে উপর দিয়ে বা নিচ দিয়ে আসা যাওয়ার জন্য যে আন্ডারপাসটি, সেই আন্ডারপাসটি ব্যবহারের জন্য এখানকার যারা স্থানীয়রা আছেন তারা মোটামুটি সমস্যায় পড়েছেন। বিশেষ করে আন্ডারপাসের যে লেংথ মানে দূরত্ব এবং সন্ধ্যার পরে যে এটা লাইটিং না থাকার কারণে তারা যে নিরাপত্তাহীনতায় ভুগছেন সেই জিনিসটি কথা আমাদেরকে বলছেন। সেটি আমি এখানকার যারা এটার সাথে যারা জড়িত আছেন বা চলাচলের সাথে যারা জড়িত তাদের সাথে কথা বলতে চাইবো। তো জানতে চাইবো যে এই আন্ডারপাসে চলাচল করতে গিয়ে আপনাদের কি কি সমস্যায় পড়েন আপনারা?
আন্ডার পাশে যাইতে আমি যে শুনছি আন্ডার যাইতে একটু উঠতে কষ্ট, সিঁড়ি এই সাইড হলো একটা লম্বা সিঁড়ি আর ওমর হলো তিনটা, এই তিনটা হলে আপনার হাইব্রিড বাইরে জায়গা উঠতে।
মানে বলছেন যে বয়স্ক মানুষ তাদের চলাচলের ক্ষেত্রে সমস্যা হয়। আমি আপনার কাছে জানতে চাইবো যে অনেকে বলছে যে নিরাপত্তার হীনতায় ভুগছেন বিশেষ করে চলাচলের ক্ষেত্রে।
আমি গেল
এখানে মেয়ে ছেলে নিয়ে গেলে, পরিবার নিয়ে গেলে অনেক সময় আছে আমাদের মানে টেনশনে থাকতে হয়। বেশি রাইতে অনেকটা বিয়ে শাদির ব্যাপার আছে, একটা অনুষ্ঠান আছে, ওখানে গেলে অবস্থান করলে ছেলে মেয়ে নিয়ে গেলে আমাদের আতঙ্কে থাকি কোন সময় কি হয়ে যায়।
পোটলা পাতি নিয়ে উঠে জায়গা।
এবং এখানে পরিষ্কার পরিচ্ছন্ন বলতে এখানে কিছুই নাই, অনেক মানে ভাঙ্গাচুরা মানে জনশূন্য অবস্থায় আছে। আর।
আপনি একজন আপনি একজন আমাদের সাথে নারী যুক্ত হচ্ছেন, আপনি বাচ্চা নিয়ে হয়তো পার হবেন, সেক্ষেত্রে আপনারা কি ধরনের শঙ্কায় বা টেনশনে থাকেন বিশেষ করে পার হওয়ার?
থাকে এখানে আপনার গিয়ে অনেক ছিনতাই হয়, মোবাইল নিয়ে হাঁটা যায় না, জরুরি একটা ফোন করা যায় না, হাতের থেকে মোবাইল থাবা দিয়ে দৌড় দেয়। তারপরে অনেকগুলা সিঁড়ি, মানে সুস্থ মানুষই যাইতে পারে না, অসুস্থ মানুষ কিভাবে যাইবো, মানে অনেক কষ্ট হয়। আমাদের একটা পকেট গেট কেটে দিলে আর কি সবচেয়ে সুবিধার হয়, এখান দিয়ে যাওয়া আসা আমাদের অসম্ভব।
আমার সাথে আরো যুক্ত হচ্ছেন বিশেষ করে আপনারা যারা সচেতন মানুষ তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা বলছেন যে আন্ডারপাসের পরিবর্তে যদি একটা ওভারপাসও করা যেত তাহলে আপনাদের চলাচল কিছুটা হলে সুবিধা হতো। একটু একটু
এখান থেকে যদি ওভারব্রিজ হতো তা মানুষের সুবিধা হতো। এখান থেকে চলা বাসা করলে মনে করেন মানুষের ছিনতাইগিরি হয়, এখান থেকে যাওয়া যাচ্ছে না, বুঝছেন? আর এখান থেকে ওভারব্রিজ যদি দিত মানুষে বলতো যে ওয়ালগুলা যে।
এটা শোনা যাচ্ছে বিশেষ করে এখানে যারা বিশেষ করে মাদকের একটা সুযোগ তৈরি হয়েছে তাদের বেচা কেনা বা খাওয়ার জন্য, এরকম কি সমস্যায় পড়ছেন আপনারা?
হ্যাঁ, যে মাদকের পোলাপাইন শুয়ে থাকে এই করে, এটা একটা আতঙ্ক না? এরপরে ময়লা আবর্জনা ঠিক মতো পরিষ্কার করে না, গ্যান্ডারের যে এই এইটা জংশনটা।
বলছেন এটা ভিতরে নোংরা পরিষ্কার করা হচ্ছে না। তোমরা যারা তরুণ আছো তো তোমাদের কি কি সমস্যা বিশেষ করে এই যে আন্ডারপাসে ব্যবহার করার ক্ষেত্রে?
আমি আ, একটা কথা বলতে চাই। আমি এদিক থেকে নিয়মিত যাতায়াত করি। আমার বাসা হলো গেন্ডারিয়া একশো কাঠা, দয়াগঞ্জ থেকে আমার প্রত্যেকদিন আসা পড়ে। মানে রাত্রের বেলায় বেশিরভাগ সময় আমি যাতায়াত করি। মানে সব সময় হয় না আর কি, মাঝে মধ্যে দেখা যায় যে কতগুলো আর কি নেশাখোর মেশাখোর থাকে বা সে আমাকে একদিন আটকাইছে, মানে আটকায় কই যাইবেন ভাই? আমি কই, ভাই আমি ওই পারে যামু। কয়, না যাইতে পারবেন না, যানগা। আমার।
ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলেন যে আসলে যে আন্ডারপাস ব্যবহারকারী যারা আছেন তারা চলতে ফিরতে সব ধরনের সমস্যায় ভুগছেন। তো এখানকার কর্তৃপক্ষ যারা আছেন তারা চেষ্টা করবেন এখানে নিরাপত্তা জোরদার করার জন্য, নিশ্চিত করার জন্য, অথবা যদি লাইটিং এর অভাব থাকে সেটি তারা নিরাপত্তা সে ঠিক করবেন এবং নিরাপত্তায় ভুগে যারা তারা আছে তারা সেটি হলে কিছুটা হলে তারা তারা সমস্যা সমাধান করবে। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আপাতত এই ছিল আমার কাছে। তো আজকে আমরা সারাদিন জুরাইন এলাকার যেসব সমস্যাগুলো তুলে ধরলাম সেগুলো আমরা রাত নটায় এবং এগারোটা আমাদের প্রতিবেদনে প্রচারিত হবে। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আপাতত এই ছিল আমার কাছে সবশেষ খবর। আপনারা আমাদের সাথেই থাকুন।
পাকিস্তানের সাম্প্রতিককালের ভয়াবহ বন্যায় পাঞ্জাব প্রদেশের প্রায় দুই লাখ মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে যেতে বাধ্য হয়েছেন। সতলেজ, রবি ও চেনাব নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ার আশঙ্কা করা হচ্ছে।
পাকিস্তানে বন্যার পানিতে তলিয়ে গেছে রাস্তাঘাট, বাড়িঘর। পানিতে ডুবে পড়ে আছে গাড়ি। করুণ চোখে বন্যার পানির দিকে তাকিয়ে বন্যার তাণ্ডব দেখছেন গ্রামবাসী। গবাদি পশু নিয়ে বুক পানিতে হেঁটে অন্যত্র ছুটেছেন কেউ কেউ, আবার কেউ বা উদ্ধারকর্মীদের নৌকায় চড়ে যাচ্ছেন নিরাপদ আশ্রয়ে।
इनके जो माल मवेशी हैं
গ্রামবাসীর গবাদি পশুগুলো বন্যায় আটকা পড়েছে। এই ছোট নৌকাগুলো দিয়ে সেগুলো সরানো যাচ্ছে না। সরকারের উচিত বড় নৌকার ব্যবস্থা করা এবং সেগুলোকে উদ্ধার করা। এছাড়া সরকারের উচিত গ্রামবাসীদের জন্য খাবারের ব্যবস্থা করা।
और खुराक का भी बंदोबस्त किया जाए।
সময় যতই গড়াচ্ছে ঠিক ততটাই ভয়াবহ রূপ নিচ্ছে পাকিস্তানের বন্যা পরিস্থিতি। বন্যার ভয়াবহতা পাঞ্জাব প্রদেশের প্রায় দুই লাখ বাসিন্দাকে বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে হয়েছে। দেশটির দুর্যোগ মোকাবেলা কর্তৃপক্ষের বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন বলছে, রবি, সতলেজ ও চেনার নদীর পানি উপচে আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। এর আগে পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছিলেন যে অতিবৃষ্টি ও বাঁধ খুলে দেওয়ার কারণে পাকিস্তানে সবচেয়ে জনবহুল কয়েকটি প্রদেশে ভয়াবহ বন্যা দেখা দেয়। বন্যা কবলিত এলাকার বাসিন্দাদের নদী ও জলাবদ্ধতা থেকে নিরাপদ দূরত্বে থাকার নির্দেশনা দিয়েছে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। বন্যার ঝুঁকি এড়াতে স্থানীয় সরকারকে সব রকমের সহায়তা দিয়ে কেন্দ্রীয় সরকার পাশে থাকবে বলে আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বিশেষ করে গুজরাট, শিয়ালকোট এবং লাহোরে পরিস্থিতি সামাল দিতে যত ধরনের সহায়তা সবটুকু দিয়ে সহায়তা করা হবে বলেও জানান তিনি। উদ্ধারকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে প্রায় বত্রিশ হাজার মানুষকে ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে বলেও জানায় কর্তৃপক্ষ।
बारह से चौबीस घंटों में।
যদি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে শিয়ালকোট, নারোয়াল, গুজরানওয়ালা এবং আশেপাশের অঞ্চলে আরও বৃষ্টি হয়, তাহলে এই নদীগুলোর উপর চাপ আরও অনেক বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে।
Fahima Sarwar Sufal, D B C news desk.
বিদেশি শিক্ষার্থী ও সাংবাদিকদের মার্কিন ভিসা নিয়ে সামনে এসেছে দুঃসংবাদ। যুক্তরাষ্ট্রে অবস্থানরত শিক্ষার্থী, সাংস্কৃতিক বিনিময় কর্মসূচিতে অংশগ্রহণকারী এবং সংবাদ মাধ্যম কর্মীদের ভিসার মেয়াদ সীমিত করার উদ্যোগ নিয়েছে ট্রাম্প প্রশাসন। রয়টার্স বলছে, আন্তর্জাতিক শিক্ষার্থীদের এফ ওয়ান ভিসা, সাংস্কৃতিক বিনিময় কর্মসূচির জন্য জে ভিসা এবং সংবাদ মাধ্যম কর্মীদের আই ভিসার নির্দিষ্ট মেয়াদ থাকবে। শিক্ষার্থী ও বিনিময় কর্মীদের ভিসার মেয়াদ সর্বোচ্চ চার বছর হবে। সাংবাদিকদের ভিসা, যা আগে কয়েক বছর পর্যন্ত কার্যকর থাকতো, তা কমিয়ে দুশো চল্লিশ দিন করা হবে। চীনের নাগরিকদের ক্ষেত্রে এই মেয়াদ হবে মাত্র নব্বই দিন। তবে ভিসাধারীরা মেয়াদ বৃদ্ধির জন্য আবেদন করতে পারবেন। ডিবিসি আন্তর্জাতিক সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।